অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের প্রকাশিত হলো বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা। তো এখন আমরা গণিত নিয়ে আলোচনা করব যে গণিতের কী কী পড়তে হবে, কই থেকে প্রশ্ন করবে এবং তার শর্ট প্রশ্ন। যাই হোক, আমরা প্রথমেই দেখতেছি যে আমরা বার্ষিক পরীক্ষার পাঠ্যপুস্তক সিলেবাস বা পাঠ্যক্রম সিলেবাস, যেখানে তোমাদের এই অধ্যায়গুলো পড়তে হবে, যার মধ্যে অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশির খুঁজি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ছয় ছয় নম্বর অভিজ্ঞতা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবার সাত নম্বর বৃত্তের খুঁটিনাটি, একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা পড়তে হবে। দশম অভিজ্ঞতা তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এটা দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবার খ নাম্বার যেটা বলা হয়েছে মূল্যায়ন কাঠামো, আমরা কিন্তু অলরেডি বলেছি সেখানে অভিজ্ঞতা তিরিশ পার্সেন্ট তোমাদের পরীক্ষা হবে, এটা আর কি দলগত কাজ, একক কাজ ইত্যাদির উপর ডিপেন্ডেন্ট। আর সামষ্টিক অর্থাৎ সত্তর পার্সেন্ট হবে লিখিত পরীক্ষা। যাই হোক, এখন আমরা দেখব তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কোনটা কীরকম। তো শিক্ষণকালীন মূল্যায়ন যেখানে তোমাদের তিরিশ মার্ক থাকবে, সেখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অর্থাৎ যেমন নমুনা প্রশ্ন একটা দিয়েছে, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পাঁচচল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কআউট অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা, যেখানে দশ নম্বর পাওয়া যাবে। অনুসন্ধানমূলক কাজ, নমুনা প্রশ্ন, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের ওপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির ওপর যে কোনো বিন্দু পি বি পি নিয়ে কোণ এ পি বি কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে এবং কোণ এ পি বি এর মান হিসাব করবে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে, যার নাম্বার দশ। এবং লাস্ট হচ্ছে শ্রেণী কাজ, যেখানে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ। তো একটা সাপোজ নমুনা দিয়েছে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণী কাজ হিসেবে ব্যবহার করা হয়, যার নাম্বার দশ। টোটাল হচ্ছে তিরিশ নাম্বার। তো এখন ঘ নাম্বার যে থাকবে, অর্থাৎ ঘ বিভাগে তোমাদের চারটা বিভাগ থাকবে, এটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, পুরস্কার ধারা ও মানব বন্টন বা মান বন্টন। তো এখানে পরীক্ষার ধরন, এখানে অভিজ্ঞ বলে সমস্যা নেই। নম্বর থাকবে একশো নম্বর, যেখানে সময় তিন ঘন্টা, অর্থাৎ একশো নম্বর পরীক্ষা হবে, সময় পাবো তিন ঘন্টা। যেখানে নৈমিত্তিক প্রশ্ন থাকবে তোমাদের পনেরো, বহু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে দশ, সরি এক কথায় প্রকাশ সত্য থাকে দশ, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা পনেরোটা দিতে হবে, আর এক কথায় প্রকাশ দশটা দশটা দিতে হবে, পনেরোটা পনেরো নম্বর আর দশটা দশ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা থাকবে, তেরোটা তেরো দিতে হবে দুই করে, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ নম্বর। এবার রচনামূলক প্রশ্ন বা তোমাদের লেখা থাকবে দৃশ্যপট নির্ভর, যেখানে দশটা থাকবে দিতে হবে যে কোনো সাতটা, এর মধ্যে প্রত্যেকটা নাম্বার সাত করে, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ। এ হলো তোমাদের পরীক্ষা এভাবে টোটাল তিন ঘন্টা সময়ে।
এখন কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, এখানে আমরা গণিতে এখন কিছু নমুনা প্রশ্ন দেখব। যে নমুনা প্রশ্নটা আমরা দেখানো হয়েছে যে তোমাদের এই প্রশ্নগুলো কীভাবে হবে, তোমরা যদি এগুলো ভালো মতো পড়ো তাহলে তোমাদের একটা জাস্ট আয়ত্ত চলে আসবে, বাট শুধু এগুলো পড়লে কিন্তু হবে না, আরও আরও অনেক কিছু পড়তে হবে। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা রেগুলারলি এখন থেকে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের উপর ক্লাস দেবো এবং অনেক সাজেশন দেবো গণিত, বিজ্ঞান, বাংলা সব বিষয়ের উপরে। তো এখন আমরা যেটা দেখবো ফার্স্ট অফ অল বার্ষিক সামষ্টিক মূল্যায়ন গণিত। তো এখান থেকে ক বিভাগে যে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে দেখো, এটা হলো টিক চিহ্ন। হ্যাঁ, এখানে টিক চিহ্ন থাকবে, বলছে প্রথমটা নিচের কোনটি সঠিক। তো এই চারটার মধ্যে যে কোনো একটা আমরা কিছুক্ষণ পরে উত্তর দেখবো, বাট আগে আমি প্রশ্ন দেখাই। নিচের কোনটি সঠিক, এই চারটার মধ্যে যেটা সঠিক হবে সেটা টিক দিবা। এবার বারো দুই নম্বরে বারো পার্সেন্ট হার মুনাফায় কত টাকা তিন বছরের মুনাফা দুশো সত্তর টাকা হবে। এরপর তিন নম্বর প্রশ্ন, পঁচাত্তরশো টাকায় অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রি করলে সাত আট পার্সেন্ট লাভ হবে। নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত। এবার ছয় পাঁচ নম্বর প্রশ্ন, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এত এবং বিস্তৃত কোণ হচ্ছে এক্স ডিগ্রি হলে এক্স এর মান কত হবে, বাট এখান থেকে দেখবো আমরা। ছয় নম্বর, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কত, সেটা আমরা এটা সঠিক উত্তর চারটা যে কোনো একটা হবে। তো এইভাবে টোটাল আমাদের হচ্ছে সংক্ষিপ্ত এমসিকিউ আছে হলো পনেরোটা। হ্যাঁ, এই যে এমসিকিউ পনেরোটা এখানে দেওয়া আছে এবং তার সাথে এক কথায় প্রকাশ আছে হচ্ছে এই দশটা, এই দশটার মধ্যে দশটা দিতে হবে, ঠিক আছে। আমরা উত্তর সবার শেষে দেখবো, ভিডিও শেষে। আগে তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো, কাজে লাগবে, ঠিক আছে। আর এগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হয়, এখান থেকেই দেখবা যে অনেক অনেক স্কুলে কমন পড়ে গেছে, একবার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন পড়ে গেছে, ঠিক আছে। এইগুলো পড়বে এক কথায় প্রকাশ, যেমন একটা পড়ি, চল্লিশ টাকায় কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। আবার সতেরো নম্বর বলছে পাঁচ চার তিন সংখ্যার তিনটি যোগফলকে ধার হিসেবে বিবেচনা করে ঘনক তৈরিতে পাঁচ গুণ চার গুণ তিন মাপের কয়েকটি ঘনবস্তুর প্রয়োজন হবে, কয়টি? হ্যাঁ, তো এগুলো উত্তর কিছুক্ষণ পরে দেখবো। এখন খ বিভাগে তোমার যে প্রশ্নগুলো থাকবে দেখতে পাচ্ছ, খ বিভাগে সুপ্রিয় শিক্ষার্থীরা খ বিভাগে প্রশ্ন হল দেখো এখানে নিচে প্রশ্নের উত্তর দাও। তো এখানে হলো সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের সাতটা থাকবে মেবি, সাতটায় প্রত্যেকটা দুই করে, সরি তেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তেরোটা দিতে হবে, তেরোটা প্রত্যেকটা দুই করে, অর্থাৎ তুমি এই ক নাম্বার পেলে দুই পাবা এবং টোটাল হলো ছাব্বিশ নাম্বার। তো three x square plus two এর ঘন নির্ণয় করতে হবে, ছয় পার্সেন্ট হার মুনাফায় মুনাফার নয় হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত বা মূল কত সেটা বের করতে হবে। এইভাবে আমাদের এখানে অনেকগুলো দেওয়া আছে, তোমরা জাস্ট দেখে নেবে, আমি সময় নষ্ট করবো না, ঠিক আছে। এই হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, আশা করি তোমাদের এখানটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমরা দেখব হচ্ছে বড় প্রশ্ন, যা বড় প্রশ্নের নাম দিয়েছে দৃশ্য নির্ভর পট বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যেখানে তোমাদের ষাটটি দশটি প্রশ্ন থাকবে, তুমি যে কোনো ষাটটি প্রশ্ন উত্তর দেবা এবং ষাটটার নাম্বার হচ্ছে উনপঞ্চাশ। এটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ধাপ, যে বড় প্রশ্ন ভালো করবা সে পাস।
তো ভালো পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য বড় প্রশ্ন পড়তে হবে। আর ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো এখানে দুই নম্বর দেখো সৃজনশীল আকারে দিয়েছে, বড় প্রশ্ন সৃজনশীল আকারে আসবে, এটা সবাই জানে, কারণ আগামী বছর থেকে তোমাদের কিন্তু সৃজনশীল থাকবে এবং গ্রুপ থাকবে। তো এখানে দুই নম্বর দেখো eight x cube plus sixty four y cube, two x cube minus sixty square y cube, four x square minus sixty y square, two two y square minus five x square plus six y square. তো এখানে ক নাম্বার, এখানে জাস্ট একটা ধাপ তিনটা আমাদের একটা দুইটা তিনটা চারটা রাশি দিছে। ক নাম্বার বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নাম্বার দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। গ নাম্বার তৃতীয় রাশির চতুর্থ রাশির লসাগু নির্ণয়। কত সহজ, এই প্রশ্নই তোমাদের আসবে ঘোরায় পেঁচায়। মনে করো এখানে এই সমীকরণগুলো আছে, এখানে সমীকরণগুলো চেঞ্জ হতে পারে এবং চেঞ্জ করে দেবে, আর এখানে যা থাকবে তাই, এইভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তিন নাম্বার মিতার এর সমস্যাটা দিচ্ছে, তোমরা পড়বা এগুলা, হুম এগুলো পড়বা। আর আমরা অবশ্যই অবশ্যই এই প্রত্যেকটা সৃজনশীল সমাধান কিন্তু নেক্সট ভিডিও থেকে দেওয়া শুরু হবে, এই জন্য তোমরা ভাইয়া অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অন্যথায় কিন্তু তোমরা ভিডিওগুলো মিস্টেক করবা, তো পাবা না। হ্যাঁ, এই যে তারপরে এখানে ছয় নাম্বার দেওয়া আছে, সাত নাম্বার, ঠিক আছে, আট নাম্বার, এই হলো তোমাদের প্রশ্ন। এরপর এখন আমরা এই যে একটু আগে যে এমসিকিউগুলো দেখলাম, সে তোমাদের এমসিকিউ থাকবে কয়টা বলো তো, পনেরোটা। এই যে এখানে পনেরো নাম্বার পর্যন্ত দেখো, এই যে পনেরো নাম্বার পর্যন্ত তোমাদের এমসিকিউ, এমসিকিউ অ্যান্সার দেওয়া আছে প্রত্যেকটা। আর এই ষোলো থেকে পঁচিশ পর্যন্ত হলো যে এক কথায় প্রকাশ দেখছিলাম, সেই এক কথায় প্রকাশের অ্যান্সারগুলো। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুবিক্স, তো এখান থেকে তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো, কাজে লাগবে। তো এরপর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন উত্তরের রুবিক্স, এখান থেকে এটা যা উত্তর দেয় নাই, আমরা উত্তর নেক্সট ভিডিও থেকে দেওয়া শুরু করব। একবার তোমাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত যা যা করা দরকার এভরিথিং সকল কিছুই করবো। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা, অন্যথায় কিন্তু তোমরা মিস্টেক করবা। আর ভিডিওটা লাইক করে দিও ভাইয়া। এখানে আজকে ভিডিও শেষ করবো। আর নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের বিজ্ঞান, বাংলা যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের আমরা ভিডিও তোমাদের দিব। তো ভালো থাকো সবাই। আর এই পিডিএফটা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কমিউনিটি পোস্টে দেওয়া আছে, এখান থেকে একটু কষ্ট করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।